এক গ্রামে এক গরিব ফুল বিক্রেতা বাস করত। প্রতিদিন সে জঙ্গলে ফুল তুলে এনে বাজারে বিক্রি করে সংসার চালাতো। তার একমাত্র মেয়ে মিলি খুবই মিষ্টি, সাহসী আর দয়ালু স্বভাবের। একদিন হঠাৎ মিলির বাবা খুব অসুস্থ হয়ে পড়ল। ঘরে খাবার নেই, ওষুধ কেনার মতো টাকাও নেই। তখন ছোট্ট মিলি ঠিক করল, সে নিজেই জঙ্গলে গিয়ে ফুল তুলে আনবে। হালকা ভয়, কিন্তু দৃঢ় মনে সে জঙ্গলে গেল। ফুল তুলতে তুলতে হঠাৎ সে দেখতে পেল, একটা বুড়িমা গাছের তলায় বসে খুব কাঁদছেন। মিলি কাছে গিয়ে নরম গলায় জিজ্ঞেস করল, ঠাকুমা, আপনি কাঁদছেন কেন? বুড়িমা কাপা কণ্ঠে বললেন, মা রে, আমি পথ হারিয়ে ফেলেছি। চোখেও ভালো দেখি না, বাড়ি ফিরতেও পারছি না। মিলির মন নরম হয়ে গেল। বাবার অবস্থার কথা মনে পড়লেও সে বুড়িমাকে একা ফেলে যেতে পারল না। সে বলল, আপনি কাঁদবেন না, আমি আপনাকে বাড়ি পৌঁছে দেব। তারপর মিলি বুড়ি মার হাত ধরে ধীরে ধীরে পথ দেখাতে লাগলো। অনেকটা রাস্তা পার হবার পর তারা একটা ছোট কুঁড়ে ঘরের সামনে পৌঁছালো। তখন বুড়িমা হঠাৎ হাসলেন। আর দেখতে দেখতে তিনি আর সাধারণ বুড়িমা রইলেন না। তিনি যেন এক আলোয় মোড়া পরীর মতো রূপ নিলেন দুটি। তিনি বললেন, মা মিলি, আমি সাধারণ বুড়িমা নই, আমি এই জঙ্গলের রক্ষাকর্ত্রী। তোমার দয়া আর সাহস আমি পরীক্ষা করছিলাম, তুমি পাশ করেছ। মিলি অবাক হয়ে গেল। পরী হাত তুলতেই চারপাশের ফুলগুলো সোনালি হয়ে উঠল। তারপর পরী বললেন, এই ফুলগুলো তুমি বাজারে বিক্রি করো। এগুলো দিয়ে তোমার বাবার চিকিৎসা হবে, আর তোমাদের আর কখনো অভাব থাকবে না। পরের দিন মিলি সেই ফুলগুলো বিক্রি করে অনেক টাকা পেল। বাবার চিকিৎসাও হলো। তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। আর মিলি, সে শুধু গরিব ফুল বিক্রেতার মেয়ে থাকল না, সে হয়ে উঠল সবাইকে সাহায্য করা একটি ছোট্ট আলো দ্যুতি।